নমস্কার। আজকে আমাদের আড্ডাতে নবীন উপস্থিত হয়েছে। হ্যাঁ, নবীন আমাদের বিখ্যাত ড্যান্সার, পুরুলিয়ার বহু অ্যালবামে, বহু গানে, বহু হিট গান যার নাচে, যার কোরিওগ্রাফিতে আজকে পুরুলিয়ার গানের জগৎ একটা ভালো জায়গা নিয়েছে, সেই বিশিষ্ট শিল্পী, বিশিষ্ট আমাদের ড্যান্সার নবীন আজকে হাজির হয়েছে।
নমস্কার।
আমি নবীনকে কয়েকটা প্রশ্ন করতে চাইছি। আচ্ছা নবীন, তুমি এই যে নাচ, এই নাচটা তুমি নাচের জগতে কিভাবে এলে আর কি, এবং কখন থেকে এলে আর কি?
এই নাচটা আমি ছোট থেকেই ভালোবাসি, বুঝলে? তো ব্যাপার হচ্ছে আমাদের ওইখানে একটা, আমরা সুদামডিতে থাকতাম, নিয়ে ওইখানে একটা অর্কেস্ট্রা ছিল, বুঝলে?
আচ্ছা। আচ্ছা।
নিয়ে ওইখানে একটা গানা দেখেছিলাম, গানটাতে পারফরমেন্স করতেছিল স্টেজের উপরে, আমরা নিচে ছিলাম।
আচ্ছা।
নিয়ে একটিও লোক কিন্তু চোখের পলক ঝপকায়নি ওই নাচটা দেখে।
মানে ওই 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 নাচটা দেখে। আচ্ছা।
তো আমার মাইন্ডে এমন সেট হয়ে গেছে তাহলে আমিও এরকম একদিন হয়ে দেখাবো। ওই চেষ্টাতেই আমি নাচ করেই যাই, নাচ করেই যাই, নাচ করেই যাই। নিয়ে দু একটা স্টেজ করি, ভালো প্রোগ্রামে যাই, প্রাইজও পাই। তারপরে ধীরে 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 পুরুলিয়া ইন্ডাস্ট্রিতে আসি, নিয়ে দু একটা অ্যালবাম করি, আপনারও অ্যালবাম করেছি, আরো অনেক লোকের করেছে।
না, কত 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 সাল থেকে তুমি মানে ছোটবেলা থেকে বুঝলাম, মানে তোমার এই অ্যালবামের জগতে বা এই নাচের যে কম্পিটিশন গুলো অংশগ্রহণটা, এটা কত সাল থেকে?
হ্যাঁ। আচ্ছা, এটা তোমার এই পুরুলিয়া ইন্ডাস্ট্রিতে দু হাজার ছয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর আগে এরকম কম্পিটিশন করতাম আমি।
ওইটা নাচের ইয়াটা ছিল, তার মানে ছয় সাত থেকে অলরেডি।
হ্যাঁ ছিল। হ্যাঁ, অ্যালবামে।
তিন সালে আমরা প্রথম ভিডিও বানাই আমরা মাইতি থেকে, এসো টুসুমণি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তারপরে কাজ শুরু হয়ে যায় তিন চার পাঁচ, পাঁচে ছয় তো আমাদের বাঁচাও সাধু বাবা, পাঁচেই বার হয়েছিল আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। তখন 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 তবে তখন থেকে আমি আপনাদের ওই যে অ্যালবাম দেখতাম, নিয়ে আমার চেষ্টা ছিল।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
নিয়ে তারপরে এমবিএম থেকে আমাকে একটা গান দিয়েছিল, এই চিরঞ্জিত ব্যানার্জির গানটা ছিল, এই আপনাদের এইখানে।
হুম। আচ্ছা, চিরঞ্জিত, হ্যাঁ। হ্যাঁ, চিরঞ্জিত ব্যানার্জি।
তো ওই গানে আমি ভিডিও করেছিলাম। তারপর থেকে ধীরে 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 বাদল পাল, তারপরে আপনার যতগুলা আপনি দিয়েছেন আমাকে ভিডিও করতে, সেইগুলাতে করেছি।
হুম হুম।
ধরুন আপনার আশা দিয়ে ধোকা দিয়ে, এটা মিলিয়ন আটষট্টি মিলিয়ন আছে আপনার।
ওটা অনেক আটষট্টি মিলিয়ন গানটা গিয়েছে এবং খুব হিট করেছে, খুব হিট করেছে গানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখনো প্রতিনিয়ত আমি যা দেখছি আর কি, আমিও যা দেখি তাতে তো তোমার প্রায় গানেই মানে ভালো চলছে, ভালো মিলিয়ন দিচ্ছে। এবং একটা একটা আমার ওই যে একটা মোরগের গান আছে, সেটাও তোমার প্রায় আড়াই তিন মিলিয়ন গেছে।
হ্যাঁ গেছে গেছে।
মানে প্রায় প্রায় জায়গাতেই এবং বিভিন্ন চ্যানেলেই তুমি নাচ করছো এবং তোমার গানগুলো ভালো পাবলিক নিচ্ছেও আর কি।
তো আমি যেটা বলতে চাইছি যে আগে আগে যে নাচ করেছো, আগে যে ইয়ে করেছো, এখন এখন যে আমাদের পুরুলিয়া ইন্ডাস্ট্রি যে উন্নত হয়েছে, যে একটা জায়গায় এসেছে, মোটামুটি একটা সার্বিকভাবে একটা প্রতিষ্ঠা লাভ করেছে, যে মানভূম ইন্ডাস্ট্রি একটা তৈরি হয়েছে, হ্যাঁ, এটা আজকে তো অস্বীকার করার কোনো রাস্তা নাই।
হুম না,
আজকে যে কোনো জায়গায় যে কোনো লোকেই হোক, আগে মানভূমের গান বললে যেটা নাক ছিটকাতো আর কি, সেই জিনিসটা অনেকদিন আগে উধাও হয়ে গেছে।
হুম
আমাদের বাঁচাও সাধু বাবা থেকেই ওইটাকে আমরা ইয়া করতে পারছি, পরিবর্তন করতে পারছি।
পরিবর্তন হয়েছে।
তারপরে আজকে প্রতিনিয়ত উন্নতি ঘটছে, ইন্ডাস্ট্রি বাড়ছে, এখন অনেক চ্যানেল, অনেক শিল্পী, অনেক কলাকুশলী। তো এই যে এত শিল্পী, এত ড্যান্সার, এত কলাকুশলী, এখন তোমার কি মনে হয়, তোমার নিজের জায়গাটা কি আছে, নিজের পজিশনটা কি মনে করছো তুমি?
আগে প্রথমে তো আমরা নাচ করতেই যে আমার একটা নাচের বা ভিডিও আসবে, সবাই দেখবে, আমার নাম হবে। কিন্তু এখন পুরুলিয়া ইন্ডাস্ট্রি এমন একটা মানে জায়গা করেছে যেটা একটা সার্ভিসের মতন হয়ে গেছে। তখন কিন্তু কামাইয়ের জরিয়া ছিল, এটা আমাদের এখন বলতে গেলে ভাতঘর হয়ে গেছে, আয়ের একটা উৎস হয়ে গেছে।
মানে একটা মানে মানে হ্যাঁ, মানে আয় আয়ের একটা উৎস হয়ে গেছে একটা, মানে মানে জীবন জীবিকা, এটা একটা মানে জীবিকা, পুরোপুরি জীবিকার উপর জীবিকার ইয়া হয়ে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম
তার মানে এইটাতে আজকে আমাদের ইন্ডাস্ট্রিতে কমসে কম চার পাঁচশো লোক তো যুক্ত আছেই, বেশি বরং আমার অনুমানটা হয়তো একটু ইয়ে হতে পারে, আমার মনে হয় যে হয়তো হাজারেরও বেশি লোক এটার সঙ্গে, এই কলাকুশলী এটার সঙ্গে মানে যুক্ত, এবং তারা সবাই তাদের মতন জীবিকা, এটার মধ্যেই তাদের জীবিকা সুন্দর হয়ে যাচ্ছে।
বেশি বটে। হুম বেশি বেশি বেশি। হুম চালিয়ে যাচ্ছে। হুম
আচ্ছা আচ্ছা, আমি একটা ব্যক্তিগত বলছি আর কি, মানে তোমার এখন মানে কি ডিমান্ড আর কি, মানে এখন তুমি কি ডিমান্ডে কাজ করছো বা
ডিমান্ডের কিছু নেই। ওই যে আগে যে ছিল যে চলো ভাই আজ ভাড়া দুটা দিল, চলো ভাই হয়ে গেল, একটা বাইরে হয়ে গেল। কিন্তু এখন একটা কি হয়ে গেছে, মানে দারুণ একটা কামাইয়ের একটা আমাদের একটা জায়গা এটা।
জায়গা এসেছে আর কি। তার মানে পার গান, পার সং বা পার ডে তোমার একটা রেট হয়েছে, কত এখন হয়েছে রেট?
হুম হ্যাঁ, এখন আমি মোটামুটি তোমার সাড়ে তিন হাজার টাকা পাচ্ছি।
সাড়ে তিন হাজার টাকা পার ডে, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সারা মাসে তোমার মোটামুটি কদিন তুমি মোটামুটি এটা করছো আর কি?
মোটামুটি যদি এই মাসে যদি বলো, এই আগস্টে আগস্টে তোমার মোটামুটি সাত দিন করেছি।
হুম হুম
তারপরে আমার একটু প্রবলেম ছিল শরীরে, আমি অসুস্থ ছিলি, নিয়ে এই বাইশ তারিখ থেকে আবার চালু করেছি। এই বাইশ, তেইশ, চব্বিশ তিন দিন করেছি, ঠিক আছে।
হুম
তা আজকে গ্যাপ আছে তোমার, এদিন তো জলে ক্যান্সেল হয়ে গেছে, কাল থেকে আবার আরো আরো আছে না।
হুম। তার মানে এখন একটা জিনিস বুঝতে পারছি যে আগে প্রোগ্রাম করে যে পয়সাটা পাওয়া যেত, এখন প্রোগ্রাম না করে ওই ইন্ডাস্ট্রির জন্য মোটামুটি সেইটা আয় করা যাচ্ছে আর কি, বেশি বেশি আরো অনেক বেশি আয় করা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আরো বেশি বেশি বেশি।
তার মানে তোমার এখন মানে প্রায় মান্থলি পঞ্চাশ হাজার টাকার মতন, পঞ্চাশ ষাট, আমার যেমন কাজ করতে পারবে সেই সেই জায়গাটা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কাজ। হ্যাঁ,
এবং এটা একটা গর্বের বিষয় আমাদের পুরুলিয়ার ক্ষেত্রে যে এই যে পুরুলিয়ার ইন্ডাস্ট্রি, যে একটা বড় শিল্প জগৎ তৈরি হয়েছে, এত বড় একটা ইন্ডাস্ট্রি যেখানে শিল্পীরা তাদের জীবিকা অর্জন করছে, ভালো আয় উপায় করছে, এবং এটা সত্যি আমাদের কাছে একটা গর্বের বিষয় এবং খুব ভালো লাগলো। এবং আগামী দিনে আমাদের এই পুরুলিয়া মানভূম ইন্ডাস্ট্রি আরো আরো অনেক উপরে যাবে, এই আশা ভরসা আমরা সবাই করছি। এবং এই বলে আজকের আমাদের এই ছোট্ট আড্ডা আমরা এখানে শেষ করছি।
আমার একটু,
আচ্ছা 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 আচ্ছা, আরেকটা কথা বলা আছে, বলো বলো।
আমি যে এইখানে আমি নিজে গর্বিত যে এই মানুষটার সঙ্গে বসে কথা বলছি, এটি আমার সব থেকে বড় অভিমান, আর কিচ্ছু নাই। এই মানুষটা আমাদের পুরুলিয়া ইন্ডাস্ট্রির ঐতিহ্য মানুষ, সেই মানুষটার সাথে আমি কথা বলছি, এটাই আমি সব থেকে গর্বিত, আর কিচ্ছু না বন্ধুরা। নমস্কার।
নমস্কার। তাহলে আমাদের আড্ডা আজকে আমরা এখানে শেষ করছি। নমস্কার।